সো আরেকটা কথা বলে রাখি, আমার ভিডিওর সাইডে দেখবেন, বাম সাইডে দেখবেন একটা ব্যাগের মতন আছে। যারা মালয়েশিয়া আছেন, যারা শপি থেকে মানে জিনিসপত্র কিনেন বা ফোন কিনতে চান, ঠিক আছে, আমার ব্যাগের মধ্যে ক্লিক করেন। এই সাইডে ব্যাগের মধ্যে ক্লিক করলে এই জায়গা থেকে আপনারা 200 টাকা কম পাইবেন যে কোনো জিনিস, ঠিক আছে। তো আমি যে ফোনগুলো দিছি এই ফোনের মধ্যে থেকে আপনারা 200 রিঙ্গিত কম পাইবেন যদি এই জায়গা থেকে কিনেন। দেখেন এই সাইডে, এই সাইডে, এই সাইডে একটা ব্যাগ দেওয়া আছে। ওকে, সো আপনারা এই জায়গা থেকে কিনেন 200 রিঙ্গিত কম পাইবেন। যদি আপনারা 400 টাকার ফোন কিনেন 200 রিঙ্গিত একদম টোটালি কমাই দিব আপনারা। সো 200 টাকা দিয়ে এই ফোনটা পাইবেন।
আজকে চলে আসলাম যে ইউআর রিপাবলিক যেই শোরুমগুলো আছে মালয়েশিয়ার মধ্যে ফোনের, এসব দোকানের মধ্যে। এই যে অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই মি ফোনের বা Xiaomi Redmi ফোনের প্রাইস দেন, তো আমি Xiaomi আর মি ফোনের প্রাইস জানাইতেছি। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, প্রথমে একটা কথা বলে রাখি, অনেকে আমার বলতেছেন, অনেকে না, একটা লোক বলছে যে ভাই কি দরকার আছে যে বাংলাদেশের সাথে কনভার্ট করার, শুধু আপনি প্রাইসটি বলে দেন। তো আমি বলতেছি যে ভাই এই আমার ভিডিওগুলো, ঠিক আছে, বিভিন্ন দেশের লোকেরা দেখে, তো যারা বাঙালি আছে, ঠিক আছে, বিভিন্ন দেশে থাকে, তাদের জন্য একটু উপকার হয় যদি আমি প্রাইসটা বলে দেই, কনভার্ট করে দেই। তো আমি আবারও বড় বড় মতন আজকেও আবার প্রাইসটা কনভার্ট করে দিতেছি। ওকে, সো আজকে মি Xiaomi ফোনের প্রাইস জানিয়ে দিব, রেডমি ফোনের প্রাইস জানিয়ে দিব। ওকে, এখানে রেডমি আছে, ওই সাইডে Xiaomi আছে, মি আছে, সবগুলো ফোনের প্রাইস জানিয়ে দেবো আর কনভার্ট করে দিব যে বাংলাদেশের মধ্যে কত করে বিক্রি করে। So let's go. ওকে, এই ফোনটা হচ্ছে Redmi Note 14, এই যে 14, বিক্রি করা হচ্ছে 699 রিঙ্গিত। এই যে 699 ringgit Redmi Note 14। Okay, so এটা হচ্ছে 108 MB AI camera আছে এটার মধ্যে, এই যে দেখেন AI camera আছে এই জায়গার মধ্যে, এটার মধ্যে। আর হচ্ছে 5500 mAh battery support করে, 33 ওয়াটের তুব্য চার্জিং, ঠিক আছে, এটা সাপোর্ট করে। ওকে, আর এটা হচ্ছে এই দেশের মধ্যে বিক্রি করা হচ্ছে 699 রিঙ্গিত। তো আপনারা কনভার্ট করেন যদি 699 রিঙ্গিতরে, ঠিক আছে। সো আমি দেখি ক্যালকুলেটরটা কই। ওকে ওকে, 699 পূরণ হচ্ছে 29 টাকা দিয়ে কনভার্ট দিই, 29 টাকা উপর আছে। ওকে, 20,200 টাকার মতন পড়ে, 20,200 টাকা পড়ে Redmi Note 14 যেটা, এটা। ওকে, সো এটার প্রাইস। আর যদি Redmi Note 14 5G যেটা, এটা হচ্ছে Redmi Note 14 5G, এটা হচ্ছে 899 রিঙ্গিত। সো মালয়েশিয়ার মধ্যে 899 রিঙ্গিত করে বিক্রি করে এটা। এই যে ফোনের ডিজাইনটা এইরকম, এটা কয়েকটা কালার আছে। সো এই জায়গার মধ্যে কালার কালার ডিসপ্লে দেওয়া আছে, ফোনগুলো একদম সফট। ওকে, তিনটা কালার আছে এটার মধ্যে।
সো এটা যদি আমরা যদি কনভার্ট করি, এটা হচ্ছে মালয়েশিয়ার মধ্যে বিক্রি করা হচ্ছে 899 রিঙ্গিত। সো 899 পূরণ 29, প্রাইস গিয়ে পরে হচ্ছে গিয়া 26,071 টাকা। ওকে, দেখেন এটা 108 MB camera, AI camera. Okay, 45 ওয়াটের চার্জার ইউজ করা যায় এটার মধ্যে, সাপোর্ট করে। এই যে দেখেন 5100 mAh battery এটার মধ্যে। ওকে, তো আমি এই সাইডে যাই। আর দেখেন আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে রেডমি পেড যেটা। ওকে, রেডমি পেড এটা হচ্ছে বিক্রি করে 499 রিঙ্গিত, 6 জিবি 128 জিবি এটা। ওকে, তো এটা হচ্ছে Redmi Note 14 Pro 5G। এটা হচ্ছে Redmi Note 14 Pro 5G। এই যে ফোনটা দেখেন, নতুন কালার, এটা তিনটা কালার আছে। ওকে, সো এটা ফোনটা কার্ভ ডিসপ্লে, এই যে দেখেন ফোনটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ক্যামেরাটা এটা সেমন হেমন। কিছুদিন আগে আমি একটা রেডমি ফোনের ভিডিও দিয়েছিলাম। ওকে, খুব ভালো। আর এটা হচ্ছে 12 জিবি 256 জিবি। ওকে, এই ফোনটা হচ্ছে 12 জিবি 256 জিবি, ঠিক আছে। এটা হচ্ছে বিক্রি করে 1199 রিঙ্গিত। তো কনভার্ট করেন 1199, 1199 পূরণ 29 দিয়ে কনভার্ট দেন, 34,771 রিঙ্গিত। তো 34,771 রিঙ্গিত মালয়েশিয়ার মধ্যে বিক্রি করে। অবশ্যই জানাবেন আপনারা যে বাংলাদেশের মধ্যে কত করে বিক্রি করে এই ফোনটা। ওকে, এই যে Redmi Note 14 Pro 5G, আর এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus 5G। ওকে, দুইটা ফোনই কিন্তু একই রকম, ঠিক আছে, এটার মধ্যে প্লাসটা শুধু যোগ করছে। ওকে, এটা হচ্ছে 112 জিবি 256 জিবি থেকে শুরু, দুইটা ভেরিয়েন্ট আছে। 1499 রিঙ্গিত। ওকে, 12 জিবি 256 জিবি, 1499 পূরণ 29, 43,471 টাকা পড়ে। ওকে, 43,471 টাকা পরে হচ্ছে 12 জিবি 256 জিবি যেটা। ওকে, আর মালয়েশিয়াতে বিক্রি হয় 1499 রিঙ্গিত। আর যদি 12 জিবি 512 জিবি, এটা হচ্ছে মালয়েশিয়াতে বিক্রি করে হচ্ছে 1699 রিঙ্গিত। সো আমরা যদি কনভার্ট করি 1699 পূরণ হচ্ছে কত, 29, সো 49,200 টাকার মতন পড়ে। এই যে এটা হচ্ছে প্রো আর এটা হচ্ছে প্রো প্লাস। ওকে, সো এইরকম।
ওকে, আর এটা হচ্ছে Xiaomi 14T। ওকে, এই ফোনটা হচ্ছে Xiaomi 14T, এই যে দেখেন পিছনের সাইড। ওকে, সোনির যে ইমেজ সেন্সর আছে, ঠিক আছে, এটা ইউজ করছে, এই যে লেখা আছে এই জায়গার মধ্যে, আর এআই আছে এটার মধ্যে। সো 144 হার্জ এটা ডিসপ্লে এটা। ওকে, আর এটা হচ্ছে 12 জিবি 256 জিবি বিক্রি করা হচ্ছে এই জায়গার মধ্যে। ওকে, 12 জিবি 256 জিবি বিক্রি করে 1699 রিঙ্গিত। 1699 পূরণ 29, 57,000 টাকা। ওকে, এইটা। আর 12 জিবি 512 জিবি বিক্রি করা হচ্ছে 1999 রিঙ্গিত। 1999 পূরণ হচ্ছে 29, 57,000 টাকা। ওকে, আর যদি 1699 রিঙ্গিত, 1699 পূরণ হচ্ছে 29, পরে হচ্ছে 49,200 টাকা। ওকে, এটার প্রাইস। ওকে, আর এটা হচ্ছে Xiaomi 14T Pro। ওকে, 14T Pro, এই যে ফোনটা কিন্তু সেই লেভেলের, অস্থির একটা লেভেলের ফোন এটা। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে পরে 12 জিবি 256 জিবি প্রাইস গিয়ে পরে হচ্ছে, ওকে যদি কনভার্ট করি, ওকে যদি কনভার্ট করি 2299 রিঙ্গিত। সব 2299 পূরণ হচ্ছে 29, পরে হচ্ছে 66,600 টাকা। ওকে, দেখেন 66,600 টাকা। ওকে, আর যদি 12 জিবি 512 জিবি পরে 2399 রিঙ্গিত। সো 2399 পূরণ হচ্ছে 29, গিয়ে পরে হচ্ছে 39,500 টাকা। ওকে, আরে 69,500 টাকা। ওকে, প্রাইস গিয়ে পরে হচ্ছে 69,500 টাকা। ওকে, এটা হচ্ছে 12 জিবি 512 জিবি। আর এটা হচ্ছে রেডমি ফোনের সব থেকে কম দামের একটা সেট, এই সেটটা, ঠিক আছে। এটা হচ্ছে Redmi 14C, 6 GB 128 GB, price গিয়ে পরে হচ্ছে মাত্র 399 রিঙ্গিত, 10,000 টাকার মতন পড়ে। ওকে, আর 8 জিবি 256 449 রিঙ্গিত। ওকে, এইটা Redmi 14C, এই যে এই ফোনটা 449 রিঙ্গিত। ওকে, তো এই ছিল আজকে রেডমি, মি, Xiaomi ফোনের প্রাইস। সো এই ছিল আজকে রেডমি, মি ফোনের প্রাইস। আর যারা ভিডিওটা দেখতেছেন বা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।